এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মন্ডল আটক সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে জানা যায় গতকাল নবগ্রাম থানায় নতুন ওসি হয়ে এসেছেন সৌরভ সেন এর আগে উনি বড়ুয়া থানার দায়িত্বে ছিলেন ঘটনার সূত্রপাত পারিবারিক সমস্যাকে কেন্দ্র করে নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপক মন্ডলকে মেরে আটক করেন তিনি পঞ্চায়েত সমিতির সভাপতিকে পুলিশ বিষয়টি জিজ্ঞেস করলে তিনি তখন পুলিশ তাকে নবগ্রাম থানায় নিয়ে আসে ঘটনার খবর পেয়ে নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল নবগ্রাম থানায় ছুটে আসেন এছাড়াও বিক্ষোভ দেখাতে শুরু করে একাধিক মানুষজন এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা শুরু হয় নবগ্রাম থানাতে রাত এগারোটা নাগাদ আলোচনার মধ্য দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয় বলে জানা যায় এই নিয়ে কি বলছেন নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মন্ডল ও নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল শুনে নেব ইটোর বাড়ি বাবার বাড়ি বাচ্চাটাকে হঠাৎ করে নিয়ে চলে যায় আয়রা আমার কাছে এবং এম সাহেবের কাছে আছে এমএলএ সাহেব বলল যে বাচ্চাটাকে ওসি সাহেবকে বলে তিন বছরে যেহেতু বাচ্চা আইনে মেয়ে মা পাবে তারপর আমি ওটাকে মিটিয়ে দেবো ওদের সুখের সংসার হবে এই বলল আমাকে আমি দুটো এখানে এলাম এসে একটা দরখাস্ত লিখতে বলে লিখলাম বড়োবাবুকেও ফোন করেছিলাম যে বাচ্চাটাকে এই আসি ও আসি করতে করতে আমি সকাল সাতটার সময় বেরিয়েছি করে আর সেই বাচ্চা নিয়ে ও নটা সাড়ে নটায় এলো তারপরে এবার বাচ্চা নিয়ে এলো তা বিভিন্ন রকমের কাটি নাটক বিভিন্ন রকম করছে আমি বসে বসে শুনছি দেখছি বড় অফিসাররা বকছে যে এত চিৎকার করছেন কেন আপনি তারপরে আমি আমরা এবার চলে যাব খিদালে লেগেছে প্রচণ্ড চলে যাব। এবার দেখছি তো বাচ্চাটাকে আবার কেটে নিচ্ছে তা আমি শুধু ওকে বলে যাই তুমি বাচ্চা কাটছো কেন তখন আমাকে ও বলছে যে আমার বাচ্চার প্রতি মায়া হচ্ছে সেই জন্য আমি এরকম করছি কিন্তু আপনি কি আমাকে বাধা দিচ্ছেন কেন তা বললাম বাধা তো তোমাকে দেয়নি তুমি সংসার করবে তোমার তো মিটমাট করে দেবো কিন্তু বর্তমানে সে আমাকে ধাক্কে দেয় এবং ধাক্কা দেওয়ার পর আমি নিজের মনের মধ্যে ভাবি যে আমাকে ধাক্কা দিলে ওই ছেলেটা সামান্য একটা ছেলে তারপরে আমি আপনার ওকে ধাক্কে দিই ও দ্রুত আমাকে চড় মানে এবং তা করতে করতে অফিসার আসে এবং ছুটে চলে যায় এবং ওই ছেলেটা প্রচণ্ড চিৎকার কান্নাকাটি করতে লাগে এবং বলে যে আমাকে মেরেছে কিন্তু তার আগেও আমাকে মেরেছে এর অপসারণ চাই এই বলে তারা আপনার আমাকে বড় বড় বড়োবাবু নিজে আমাকে কলার ধরে এদের বুতাম ছিঁড়ে দিয়েছে জামার ছিঁড়ে দিয়েছে এবং দ্রুত সে আমাকে ওখানে নিয়ে যায় কলার ধরে এবং আমাকে এক চড় মারে মেরে বলে যে আমি দেখছি মস্তানি করছে বসি নিজেই চর মেরে চল কি বলেছে বলেছে তুমি এখানে মস্তানি করতে এসছো মস্তানি ঘুচিয়ে দেবো এমন জব্দ করব তুমি মুতে দেব জামা কবর মুতে দেবে এই বলে আমাকে ওখানে বসে রাখলো এবং এ হচ্ছে ব্যাপার আমাকে চর মেরেছিল হ্যাঁ চর মেরেছে এটা খুব লজ্জাজনক এবং তার জন্য আমরা চাইবি এই বড়বাবুর অপসার অপসারণ চাই এবং অতি তিন দিনের মধ্যে অপসারণ করতে হবে এ হচ্ছে আমাকে করে তাকে হেগেল করেছেন তাকে কলার ধরেছেন তাকে ডিটে তাকে হাজতে ভরেছেন এটার আমরা নিন্দা করছি এবং আমার সমস্ত নবগ্রাম থানার মানুষ নিন্দা করছেন আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন সভাপতিকে সমর্থন জানিয়ে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা বলেছি এই ধরনের মস্তান ওসি নবগ্রাম থানায় এটা থাকবে না চলতে পারে না কারণ তিনি এখানে একটা গণ্ডগোল পাকাবার ষড়যন্ত্র নিয়ে তিনি এখানে এসেছেন এবং সেই ষড়যন্ত্রের প্রধান প্রথম পদক্ষেপ হিসাবে এই ধরনের ভূমিকা তিনি পালন করেছেন তার উপসারণ আমরা চেয়েছি সেটা নিশ্চয় হবে এবং আমরা সমস্ত মানুষকে শান্তিপূর্ণভাবে নবগ্রাম থানার মানুষ বসবাস করেন এবং শান্তিপূর্ণভাবে নবগ্রাম মানুষ থাকবে তার জন্য প্রশাসন নিশ্চয় ভাবছে আমার এসপি আমার এসডিপিও আমার অ্যাডিশনাল এসপি যারা আছেন তারা নিশ্চয় সেটা বিবেচনা করে নবগ্রাম থানার মানুষের জন্য শান্তির জন্য প্রশাসনকে সেইভাবে এখানে নিয়োগ করবেন